চাঁদের সূরজ গ্রহ তারা, জিন ইনসান ফেরেশতারা, তোমারই নামে তো পাগেলা।
আসসালামু আলাইকুম। বহুদিন আগে হয়তো আমাদের এই দাদা আমাদের এই SRS ENTER ten চ্যানেলে আইছিল। যাই হোক, আজকে আপনাদের সামনে একটা islamic gajal পেশ করব। যদি আপনাদের মনে দিলে যদি ভালো লাগে আপনারা কমেন্ট ও শেয়ার করবেন। যাই হোক, এখন আমাদের সামনে আমাদের দাদা একটা গজল করব। হ্যাঁ দাদা, আরম্ভ করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণ পাখি রে, আমার কাহালো মায়ায় নারী, একদিন তো যাইবার পাখি আমায় সাহারিয়া। আমার প্রাণ পাখি রে, কাহালো মায়ায় নারী, একদিন তো যাইবার পাখি আমায় সায়ারিয়া। ওরে ছেলে মেয়ে পাশে বসে কান্দিবে পাগলের বেশি, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। ভাই বেড়াদর পাশে বসে কান্দিবে পাগলের বেশি, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, কাহালো মাহায় নারী, একদিন তো যাইবার পাখি আমায় সায়ারিয়া। ওরে বড়ই পাতার গরম জলে টানাইয়া মশহরের তালে, গোসল করাইবে দুইজন পাশে বসিয়া। ওরে বড়ই পাতার গরম জলে টানাইয়া মশহরের তালে, গোসল করাইবে দুইজন পাশে বসিয়া। আমার প্রাণ পাখি রে, কাহালো মহায় নারী, একদিন তো যাইবার পাখি আমায় সায়ারিয়া। ভাই মোহাম্মদ নবী তারাইতে পাপি, নাম রাইকাছে তোমার কমলিওয়ালা, নূর মোহাম্মদ সাল্লেওয়ালা।
আরব দেশেতে করে সব বংশতে জন্ম নাইলেন হাবিবুল্লাহ রে।
ও।
আরব দেশেতে করে সব বংশতে জন্ম নইলেন হাবিবুল্লাহ রে। ধন্য মায়া মেনা পাইলেন সাদের কোনা, পিতার নামটি রেখেছেন গয়াবদুল্লাহ নূর মোহাম্মদ সাল্লেওয়ালা। হাই মোহাম্মদ নবী তরাইতে পাপি, নাম রাইকাছে তোমার কমলেওয়ালা নূর মোহাম্মদ সাল্লেওয়ালা। সাদে সুরজ গ্রহ তারা জিন ইনসান ফেরেশতারা, তোমারই নামে তো পাগেলা। সাদে সুরজ গ্রহ তারা জিন ইনসান ফেরেশতারা, তোমারই নামে তো পাগেলা। আউলিয়া আম্বিয়া তোমার লাগিয়া দরদ গাইয়াছে সাল্লেওয়ালা নূর মোহাম্মদ সাল্লেওয়ালা। হাই মোহাম্মদ নবী তারাইতে পাপি, নাম রাইকাছে তোমার কমলেওয়ালা নূর মোহাম্মদ সাল্লেওয়ালা। হাই মোহাম্মদ নবী তরাইতে পাপি, নাম রাইকাছে তোমার কমলেওয়ালা নূর মোহাম্মদ সাল্লেওয়ালা।